নমস্কার বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর নতুন video নিয়ে এসেছি, কাঁঠালের বড়া বানাবো। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমি কাঁঠালের বড়াটা বানাতে থাকি। আর কি কি নিয়েছি বড়া বানাতে দেখো। দেখো বন্ধুরা, কাঁঠালের কুয়াগুলো আমি বের করে নিয়েছি। এবার বীজগুলো আলাদা করে নেব। বন্ধুরা বীজটা বের করে নিয়েছি, বের করে আমি মাখিয়ে রসটা বের করে নিচ্ছি। বন্ধুরা তলে আমি একটা গাবলি নিয়েছি আর উপরে একটা জাল মতো নিয়েছি। আমি এবার রসটা বের করে নেব। দেখো কিভাবে বের করছি। আমার যেটুকু লাগবে আমি সেটুকু নেব, তোমাদের বেশি লাগলে বেশি করে নিতে পারো। বন্ধুরা আমার কাঁঠালের রসটা বের করা হয়ে গেছে। এবার কাঁঠালের রসের সাথে আমি কি কি মিশাবো সেটা দেখে নাও। দেখো বন্ধুরা, এই যে কি কি নিয়েছি। এই যে নিয়েছি চালের গুঁড়ো, এই যে নিয়েছি আখের গুড়, আর এই যে সাদা তেল। দেখো আমি কিভাবে মাখাচ্ছি। এই যে আড়াইশো চালের গুঁড়ো আছে, একটুখানি লবণ দিয়ে দেব, একটুখানি গুড় দিয়ে দেব। তোমাদের যতটা মিষ্টি লাগবে ততটা তোমরা দেবে। আখের গুড় এই দেখো বন্ধুরা, এই যে সুন্দর করে মাখিয়ে নিলাম। এইভাবেই মাখাতে হবে, এতে নরমও হবে না, এতে শক্তও হবে না, তাহলে সুবিধা হবে। তেল দিয়ে দেব, সাদা তেল। বন্ধুরা তেলটা গরম হয়ে এসেছে, তাহলে দেখো কিভাবে বড়াটা বসায়। দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, কাঁঠালের বড়াটা আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। তা কি সুন্দর করে বানিয়েছি দেখো বন্ধুরা, ছোট ছোট ভাবে কিভাবে বানিয়েছি। বাইরেটা মুচমুচে আর ভিতরটা নরম, কি সুন্দর পঞ্চ হয়েছে দেখো। আর খেতে তো খুব সুস্বাদু, তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। আর আমি খেয়ে দেখাচ্ছি, দেখো হেবি সুন্দর। তোমরাও এভাবে বানিয়ে খেও। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য টাটা।